যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সে সাথে আমাদের টুর্নামেন্ট থেকে স্বাগত জানাচ্ছি চ্যানেল নাইনটি ফাইভ, আমাদের আজকের খেলা সম্প্রচারের দায়িত্বে আছে।
হ্যালো হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। One night gold cup badminton tournament আজকের অল্প কিছুক্ষণের মধ্যে অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আশা করছি আমরা খেলা দেখতে পারবো। আমরা দেখছি প্রচুর দর্শক, সকলকে ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ জানাচ্ছি এবং আটটি টিমের খেলোয়াড়বৃন্দকে দ্রুত প্রস্তুতি নিতে আহ্বান জানাচ্ছি যেন আমরা দ্রুত খেলা দেখতে পারি। যাই হোক, আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছিলেন জানেন প্রধান অতিথি খন্দকার জনাব মোহাম্মদ মনির হোসেন, সত্য অধিকারী, সুগন্ধা চাইনিজ রেস্টুরেন্ট। আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন রানার্স আপ ট্রফিদাতা, অত্যন্ত আমাদের কাছের শ্রদ্ধাভাজন বড় ভাই, নয়নশ্রীর কৃতি সন্তান, খানিপুরের নিবাসী জনাব আইয়ুব হোসেন চুন্নু ভাই। তিনি প্রবাসী এবং বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবক। ইতিমধ্যে আমাদের নবাবগঞ্জের পশ্চিম অঞ্চলে বিভিন্ন অনুষ্ঠানে তিনি সময় দিয়ে থাকেন এবং বিশেষ করে খেলাধুলায় তিনি উৎসাহ দিয়ে থাকেন। ইতিমধ্যে আপনারা জানেন বারোয়াখালী ন্যাশনাল ক্লাবে ফুটবলে একটি টিম অ্যারেঞ্জমেন্টে দায়িত্বে ছিলেন সেই জনাব আইয়ুব হোসেন চুন্নু ভাই। তিনি শত ব্যস্ততার মাঝেও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এর জন্য তাকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি। তিনি আরো বেশ কয়েকটি প্রোগ্রামে হচ্ছে, তাই আজকের অনুষ্ঠানের চ্যাম্পিয়ন ট্রফিদাতা জনাব রানার্স আপ ট্রফিদাতা জনাব আয়ুব আইয়ুব হোসেন চুন্নু ভাইকে ক্রেস্ট প্রদান করার জন্য আজকের এই আয়োজক কমিটির কর্তৃপক্ষের লিমন অথবা কাউকে আমি অনুরোধ জানাচ্ছি। আমরা ক্রেস্ট প্রদান করে আমরা আজকের মতো তাকে বিদায় দিব এবং আজকের বিদায় বিদায় নয়, ভবিষ্যতে আবার আমরা চুন্নু ভাইকে বারোয়াখালী কোনো এক অনুষ্ঠানে পাবো বলে আশাবাদ করছি ইনশাআল্লাহ। এই মুহূর্তে ক্রেস্ট প্রদান করছেন এই আয়োজক কমিটির খেলোয়াড়বৃন্দের একজন প্রতিনিধি লিমন দেওয়ান। ক্রেস্ট দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের রানার্স আপ ট্রফিদাতা জনাব আইয়ুব হোসেন চুন্নু ভাই।
ধন্যবাদ সম্মানিত রানার্স আপ ট্রফি দাতা জনাব মোহাম্মদ আয়ুব হোসেন শূন্য, প্রবাসী ও বিশিষ্ট সমাজসেবক, আমাদের এই ক্ষুদ্র আয়োজনে সামিল হওয়ার জন্য। দৃষ্টি আকর্ষণ করছে আজকের খেলার সম্মানিত প্রধান পরিচালক জনাব মোহাম্মদ ফরিদ হোসেনকে প্রথম ম্যাচটি শুরু করার জন্য। অংশগ্রহণ করছে টিম নাইনটি ফাইভ বনাম Tanvir sporting club. Team ninety ফাইভে অংশগ্রহণ করছে ডেন্ড্রা এবং গাফফার, এবং তানভীর স্পোর্টিং ক্লাবে অংশগ্রহণ করছে মোহাম্মদ তানভীর এবং মোহাম্মদ সাগর।
জি অনিন্দিতা, নবাবগঞ্জের বারোয়াখালী।
আমাদের দ্বিতীয় ম্যাচের জন্য প্রস্তুত থাকবে তাসুল্লাহ বাংলা বাজার বন্ধুমহল এবং গরিবপুর ফ্রেন্ডস ক্লাব।
প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাইকে সাপোর্ট করে আসবো।
দ্বিতীয় ম্যাচ প্রস্তুত থাকবে তাসুল্লাহ বাংলা বাজার বন্ধুমহল এবং গরিবপুর ফ্রেন্ডস ক্লাব। তৃতীয় ম্যাচ ফ্রেন্ডস ক্লাব বনাম কেরানীগঞ্জ ফ্রেন্ডস ক্লাব। চার নম্বর ম্যাচ প্রস্তুত থাকবে চতুর্থ ম্যাচ প্রস্তুত থাকবে চরবাকড়ি মাতবরবাড়ি একাদশ বনাম গালিমপুর বন্ধুমহল, আগলা বন্ধুমহল। দুঃখিত, চতুর্থ ম্যাচে প্রস্তুত থাকবে চর বাকড়ি মাতবর বাড়ি একাদশ বনাম আগলা বন্ধুমহল।
ওকে, আপনি কোথা থেকে বলতেছেন?
হ্যালো,
হ্যাঁ লাগাইছি না শালুক সাপোর্টার, আমি সাকিব আমার সাপোর্টার।
শুধু দর্শক, আপনারা উপভোগ করছেন one night gold cup badminton tournament দুই হাজার পঁচিশ, বারোখালী বাজার, পশুরহাট, নবাবগঞ্জ, ঢাকা। আয়োজনে মাঠের খেলোয়াড়বৃন্দ। প্রথম ম্যাচ অংশগ্রহণ করছে টিম নাইনটি ফাইভ বনাম তানভীর স্পোর্টিং ক্লাব।
ল ল কাম হইছে ল।
Tanvir group
হ্যাঁ কাকা আমার সাপোর্টার।
মাঠের দক্ষিণ পাশে তানভীর স্পোর্টিং club এবং মাঠের উত্তর পাশে অবস্থান করছে team ninety five।
play ball, right ball, point
আমাদের চারপাশে সাইড রেফারি আছে। দর্শকবৃন্দ যারা আছেন, বিনীতভাবে অনুরোধ করছি, দয়া করে আপনারা বাইরে থেকে কোনো ধরনের মন্তব্য করবেন না।
point ninety five Shikaripara
কাকা খেলাইবো
one all. Yes, point ninety five point two. Point ninety five Shikaripara three.
আজকে আজকে বিশ্ব মতো নেব। দেখ বিশ্ব কি খেলা, বিশ্ব টুকাইতেছে ভাই।
Point four, four by one. Point Tanvir group
থাক।
two by four. Tanvir group three, three by four.
খেলা শুরু আয়া মোবাইল বন্ধ হয়ে গেছে গা।
Five by three. Outside point ninety five Shikaripara six.
কি মারে এটাই তো কথা, আমি তো কিছু বুঝি না।
আমরা তো বুঝি না।
Yes out.
Ninety five Shikaripara seven. Outside point ninety five eight nine.
Mister আজকে উপরে গেলাম মিস্টার সাঙ্গে।
Outside point Tanvir Sporting Club five.